আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। Madani Channel বাংলার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি Madani Channel বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের মাতাগণ এই অনুষ্ঠানে। আপনাদের জন্য বরাবরই আমরা নতুন নতুন কিছু বিষয় নিয়ে আসার চেষ্টা করি এক একজন সাহাবী এবং তাদের মায়েদের জীবনে, বিশেষ করে আমাদের সাহাবীদের মাতাগণের জীবনে নিয়ে আমরা এই প্রোগ্রামে আলোচনা করার চেষ্টা করি। বিগত পর্বে আমরা এক একজন সাহাবী এবং তাদের মাতাগণের জীবনী আলোচনা করার চেষ্টা করেছি। আজকেও আমরা এর ব্যতিক্রম করব না। তো আসুন না, অনুষ্ঠানের শুরুতে দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত বারাকাত রয়েছে সেই সম্পর্কে একটি হাদিসে কারিমা শ্রবণ করি। তিরমিজি শরীফে বর্ণিত রয়েছে, রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে সেই ব্যক্তি কাল কিয়ামতের মাঠে তত বেশি আমার কাছাকাছি থাকবে। সুবহানাল্লাহ। আসুন আমরা নিয়ত করি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করব। আসুন এই প্রোগ্রামকে সুসজ্জিত করার জন্য আরও একবার মহব্বতের সাথে দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের পর্বে আমরা জানব এমনই একজন গৌরবোজ্জ্বল, এমনই একজন মহিষী নারী সম্পর্কে যার সন্তান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন ইসলামে, যার সংসার, যার স্বামী, যার একের অধিক সন্তান ছিল, ওই মহিষী নারীর আল্লাহর নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিয়ে লাব্বাইক বলেছেন, দিন ইসলামের সুশীতল ছায়ায় নিজের জীবনকে কাটিয়েছেন, নিজেদের জীবন্ত জীবন আরও যারা ছিল তাদের সাথে সম্পর্কযুক্ত তাদেরকেও দিন ইসলামের সুশীতল ছায়ায় জড়িয়ে রেখেছেন। ওই সকল ঘটনা নিয়ে আজকে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আসুন না আমরা ভালো ভালো কিছু নিয়ত করে নেই, কেননা ইন্নামাল আমালু বিন্নিয়াত। তাই আমরা নিয়ত করছি, বিশেষ করে আমি নিয়ত করছি এই অনুষ্ঠান থেকে যা শিক্ষণীয় বিষয় আছে, যা আমি আরজ করার চেষ্টা করব তা আমি আমল করব, অপরের নিকট পৌঁছানোর চেষ্টা করব। আপনিও নিয়ত করে নিন, ইনশাআল্লাহুল কারীম এর ওসিলায় হয়তো আমাদের আমল অনেকাংশে বেড়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাস আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা ফাতিমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহার আলোচনা শুনব। ওনার জীবনী, ওনার সাংসারিক বিভিন্ন বিষয়বস্তু, ওনার সন্তান সন্তানাদি, ওনারা কিভাবে দিন ইসলাম লালন পালন করেছেন, কতটা কষ্টকর পরিবেশ, কতটা ভীতিকর পরিবেশ তারা পাশ কাটিয়েছেন, তারা হ্যান্ডেল করেছেন, কত স্মুথলি করেছেন।
আমাদের অবস্থা কি? আমরা কি করছি? আমরা কিভাবে সংসার, আমরা কিভাবে আমাদের সন্তান সন্তানাদি লালন পালন করছি, পরিবার পরিজনের সাথে উঠ বস করছি, আর ওনারা কিভাবে করেছেন, কতটা ভয়াবহ পরিস্থিতি ওনারা কত স্মুথলি হ্যান্ডেল করেছেন, আর আমরা কি করছি? অথচ আমরাও চাই অনেক সুন্দর এক পরিবেশ, শান্তিময় পরিবেশ। দিন শেষে এটা হয়ে উঠছে না, আমি যা চাচ্ছি তা পাচ্ছি না। এর পিছনে অনেকগুলো কারণ, আর এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে সাহাবা এবং তাদের মাতাগণদেরকে আমাদের অনুসরণ না করা। সাহাবাদের মাতাগণ কিভাবে সংসার পরিচালনা করেছেন, সন্তান লালন পালন করেছেন, তা আমি একজন নারী হিসাবে ফলো করছি না, কিংবা আমি সন্তান হিসাবে একজন সাহাবী কিভাবে তার মাতাগণের হক আদায় করেছেন, এক একজন সাহাবী কিভাবে তাদের মাতাগণদেরকে ইজ্জত সম্মানের সুউচ্চ মাকামে রেখেছেন, তা আমি খেয়াল করি না। যার কারণে আমি বুঝে উঠতে পারি না যে আমার মাকে কখন কি দিতে হবে, করতে হবে, কি বলতে হবে, কিভাবে খোঁজখবর নিতে হবে, তাও অনেকাংশে আমরা জানি না। কিন্তু জান কোরবান ওই সকল সন্তানদের প্রতি, ওই সকল মাতাগণদের প্রতি যারা এই ফিতনা ফাসাদের জামানায়ও আলহামদুলিল্লাহ ওই সুন্দর স্ট্রাকচারকে মেনে চলার চেষ্টায় আছেন, দাওয়াত ইসলামীর পরিবেশকে আঁকড়ে ধরে, Madani Channel কে সামনে রেখে এই স্বচ্ছ এই সুন্দর ফর্মুলাকে আঁকড়ে ধরে নিজেদের সন্তান সন্তানাদি সংসারকে পরিচালিত করছেন। মুবারকবাদ আপনাদেরকে। আসুন না আমরা আরও কিছু জানার চেষ্টা করি ওনারা কিভাবে ওনাদের জীবনকে অতিবাহিত করেছেন। ফাতিমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহার আলোচনা আমরা শুনব আজকে। ফারুকে আজম, হ্যাঁ, যিনি ফারুকে আজম হলেন, যিনি এত বড় ইসলামের একজন সৈনিক হয়ে গেলেন, যিনি ইসলামে যিনি দ্বিতীয় খলিফা হয়ে গেলেন, যিনি অর্ধ জাহান শাসন করেছেন, যার বদৌলতে দ্বীন ইসলামের এত সম্মান হয়েছে, এত সম্মান হয়েছে, দ্বীন ইসলাম এত প্রশংসিত হয়েছে, সেই ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে দ্বীন ইসলামে আসলেন, এর পিছনে অনেক ঘটনা আছে। এই ঘটনার পিছনে ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বীন ইসলাম গ্রহণের পিছনে একমাত্র এক মহিয়সী নারী যার ব্যাপারে এসেছে, তিনি হ্যাঁ ফাতিমা বিনতে খাত্তাব, ওনার বোন, ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বীন ইসলামের আসার পিছনে অনেক বড় ভূমিকা রেখেছেন। হ্যাঁ হ্যাঁ, যিনি ফারুকে আজম হয়ে গিয়েছেন, এর পিছনে ঘটনা কি হয়তো আমরা অনেকাংশে জানার চেষ্টা করি না। আর ওই ভীতিকর পরিস্থিতি কত স্মুথলি হ্যান্ডেল করেছেন ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, অর্থাৎ উম্মে জামিল রাদিয়াল্লাহু তাআলা আনহা। আসুন না আমরা শ্রবণ করার চেষ্টা করি। উম্মে জামিল রাদিয়াল্লাহু তাআলা আনহার নসবনামা এইভাবে এসেছে কিতাবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনতে খাত্তাব বিন নুফাইল বিন আব্দুল উজ্জা বিন রাবাহ বিন আব্দুল্লাহ বিন কুর্ত বিন জাররাহ।
বিন আদি বিন কাব। হযরত সাইয়্যিদাতুনা উম্মে জামিল রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এই নসবনামা কিতাবে এসেছে। কাব বিন লুবির সঙ্গে হযরত সাইয়্যিদাতুনা ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বংশধারা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সাথে মিলে যায়। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিয়ে হযরত সাঈদ বিন জায়েদ বিন আমর বিন নুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সম্পন্ন হয়েছিল। তিনি আসহাবে আশারে মুবাশশারার অন্যতম একজন সদস্য ছিলেন। স্বামী স্ত্রী উভয়কে আল্লাহ তাআলা সুন্দর স্বভাব দান করেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত ঘোষণার পর থেকেই যখন দ্বীনের দাওয়াত, হকের দাওয়াত পেশ করতে লাগলেন, ওই শুরুর দিকেই হযরত সাইয়্যিদাতুনা ফাতেমা বিনতে খাত্তাব এবং সাঈদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ওনারা প্রাথমিক যুগে যখন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত ঘোষণার পরপরই হকের দাওয়াত দিতে লাগলেন, তখন তারা দ্বীন ইসলাম গ্রহণ করে নিলেন। এর পূর্বে শুধুমাত্র ওনাদের ইসলাম গ্রহণের পূর্বে শুধুমাত্র হাতে গোনা কয়েকজন সৌভাগ্যবান সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। যে যুগে হযরত সাইয়্যিদাতুনা ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বীনে ইসলাম গ্রহণ করেছিলেন, ওই জাহিলিয়াতের যুগে তারই ভাই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি, তিনি ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের এই ইসলাম ধর্ম গ্রহণের ব্যাপারে খুব বেশি বিদ্বেষ পোষণ করতে লাগলেন। তাকে নানাভাবে দ্বীন ইসলাম থেকে দূরে সরে যাওয়ার জন্য প্রেশার ক্রিয়েট করতেন। তখনও দ্বীন ইসলাম গ্রহণ করেনি ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখনও ফারুক আজম হয়নি। আর ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ওই অটট, ওই একনিষ্ঠ, ওই রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা পোষণ করার ওই যে এক মাত্রা ছিল, হ্যাঁ, এমন হয় না যে আমি একটু প্রেশার পেলাম, আমি একটু ভয় বিধ্বস্ত হলাম, আমি একটু ঝামেলায় পড়ে গেলাম, তো একটু কম্প্রোমাইজ করলাম, কিন্তু না, ওই সময়ে যারা ঈমান এনেছিলেন, যারা সাহাবি Sahabiya হয়েছিলেন, তাদের মধ্যে কম্প্রোমাইজ ছিল না। দ্বীনে ইসলামের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ ছিল না। জান দিয়ে দিয়েছেন, ইজ্জত দিয়ে দিয়েছেন, সম্পদ, সন্তান সব কিছু দিয়েছেন, বাট নো কম্প্রোমাইজ। দ্বীন ইসলামের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ না। তো ওই একনিষ্ঠতা দেখে আজকে যা যাকে আমরা ফারুকে আজম বলি, হ্যাঁ, যার কারণে দ্বীন ইসলাম এত সম্মানিত হয়েছে, যার ব্যাপারে কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি অর্ধ সাম্রাজ্যের হ্যাঁ জাহানের শাসক ছিলেন, যার ভয়ে শয়তান ভয় পেয়ে রাস্তা ত্যাগ করে ফেলতো, ওই ফারুকে আজম হয়েছে। হ্যাঁ, এই ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বদৌলতে। ওনার অনেক বিষয় আছে এখানে। আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দোয়া দিয়েছেন, আল্লাহ তাআলার দরবারে তো ফারুক আজমের জন্য আবেদন পেশ করেছেন, আল্লাহ তাআলা তো কবুল করেছেন, কিন্তু ঘটনা তো আরও আছে। ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মহিষী নারী অসম্ভব লেভেলের অত্যাচার সহ্য করেছেন, অনেক কষ্ট সহ্য করেছেন। এমনও হতো, কিতাবে এসেছে, যখন ফারুকে আজম ফারুকে আজম ছিলেন না, অমুসলিম ছিলেন, তখন তাদেরকে বেঁধে রাখা হতো। হযরত সাইয়্যিদুনা ফাতেমা বিনতে খাত্তাব, তার স্বামী সাঈদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তাদের সন্তানদেরকে, যারা দ্বীন ইসলাম গ্রহণ করেছিলেন, তাদেরকে বেঁধে রাখা হতো। কিন্তু জান কোরবান ওই সত্তাগুলির প্রতি, ওই পবিত্র সত্তাগুলোর প্রতি কত কষ্ট সহ্য করেছেন তারা, বাট নো কম্প্রোমাইজ। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফারুক আজম ছিলেন না, তখন রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের প্রতি তার অনেক বিদ্বেষ ছিল। অন্যান্য মক্কার মুশরিক কাফেরদের মতো তিনিও খুব ইসলাম বিদ্বেষী ছিলেন। তো যখন আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হক চারপাশে ছড়িয়ে যেতে লাগলো, একে একে সবাই ইসলাম ধর্ম গ্রহণ করতে লাগলেন, সাহাবি সাহাবিয়াদের অন্তর্ভুক্ত হতে লাগলেন, তখন তো ওই মক্কার মুশরিক কাফেররা আর ক্ষান্ত থাকতে পারে না। তারা নানাভাবে মুসলমানদের কষ্ট, মুসলমানদেরকে ভয়ভীতি প্রদর্শন করতে থাকত। এক পর্যায়ে ফারুকে আজম আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোর বিরোধিতা করতে গিয়ে আল্লাহ নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাআযাল্লাহ হত্যার উদ্দেশ্যে বের হয়ে পড়ে। আর প্রতিমধ্যে আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত সাইয়্যিদুনা নুয়াইম বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়। তখন ওই সাহাবী রসুল তার এই ক্রোধ দেখে তার সাথে কথোপকথনে ব্যস্ত হয়ে পড়েন, জানতে চায় যে এত ক্রোধ কিসের জন্য, কোথায় যাচ্ছেন উনি। তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা বর্ণনা করে পরবর্তী সময়ে ওই সাহাবী রসুল বলতে লাগলেন যে এত খুব এত রাগ কিসের জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ভুল কিছু করছেন? আর যদি ভুল হয় তবে ইগনোর করলেই তো হয়, এর থেকে দূরে থাকলেই তো হয়, এরকম টাইপের কথাবার্তা হচ্ছিল। তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন যে তার মানে তুমিও কি ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মকে মেনে নিয়েছো? তাহলে আসো আগে তোমাকে আগে তোমাকে ওই শাস্তি প্রদান করি। তখন ওই সাহাবী রসুল হিকমত পরিপূর্ণ এক বাক্য পেশ করে বসলেন। কি বাক্য সেটা? তখন ওই নুয়াইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন যে আমাকে আমাকে আগে কেন হত্যা করবে? আমার চাইতে তো তোমার ওই বোন বা তোমার পরিবার পরিজন বেশি হকদার, যারা কিনা দ্বীন ইসলাম গ্রহণ করে নিয়েছে।
তখনই ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি, তিনি তার বাড়ির দিকে রওনা হয় খুব রাগে রাগান্বিত হয়ে। আর অপরদিকে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বোন ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী হযরত সাইয়্যিদুনা সাঈদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল করিম ফুরকানুল হামিদ তিলাওয়াতে ব্যস্ত ছিলেন, ওনারা শিখছিলেন। হুম ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা শিখাচ্ছিলেন। এমতো অবস্থায় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় খটখটানি দেয় খুব রাগ নিয়ে, কি হচ্ছে ভিতরে, কি শুনছে এগুলো, মানে অনেক রাগান্বিত স্বরে। ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সহিফা সমূহগুলোকে একটু আড়াল করে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য দরজাকে খুলে দিলেন। যখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ভিতরে প্রবেশ করলেন, তখন রাগান্বিত কণ্ঠে বারবার জিজ্ঞেস করতে লাগলেন যে এটা কি শুনছিলাম আমি, এটা কি পড়ছিলে তোমরা? তখন ওই সময়ও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তখনও দ্বীন ইসলাম গ্রহণ করেননি, তার বোন, তার বোনের স্বামী, তার বোনের সন্তানদেরকে, ভাগ্নেদেরকে বেঁধে রাখে, বেঁধে তাদেরকে প্রহার করে, তোমরা কি মুসলমান হয়ে গিয়েছো? নানাভাবে প্রহার করতে থাকে। এটাও আল্লাহ আজ্জা ওয়াজালের এক হিকমত, হ্যাঁ, যে বোনকে প্রহার করবে, বোনের ওই হয়তো এমন এক অবস্থা তৈরি হবে যা ওই ফারুক আজমের দিলে প্রভাব পড়বে। হ্যাঁ, তো কিতাবে এসেছে অনেকক্ষণ ওই অবস্থাতে থাকার পর এক পর্যায়ে ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের মাথা থেকে রক্ত প্রবাহিত হয়। ঘটনা কতটা তীব্র ছিল, কতটা রাগ ছিল, কাউকে হত্যার জন্য বের হয়ে যাওয়া, হ্যাঁ, তারপর আবার শোনা যে এরকম আমার ঘরেই ওই ধর্মের লোক, হ্যাঁ, আর ওই রাগ নিয়ে ঘরে আসে, আবার এসে শুনে যে কোনো এক কালাম এখানে তিলাওয়াত হচ্ছে, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ আল কোরআনের এক একটি আয়াত তিলাওয়াত করছে, তাও আবার তার বোন, এটা কিভাবে সহ্য হয়? তো ওই রাগকে ধামাচাপা দিতে না পেরে অনেক অত্যাচার তো করে ফেলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিন্তু পরবর্তী সময়ে ওই কালামে পাকের হ্যাঁ মৌজেজা প্রকাশিত হতে লাগলো, ওই ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ধৈর্যের ফল প্রকাশিত হতে লাগলো। এক পর্যায়ে যখন খুব বেশি প্রহার করা হয়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন খুব বেশি চাপ প্রয়োগ করা হয় যে কি পড়ছিলে তোমরা, তখন এক পর্যায়ে ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার হিকমত পরিপূর্ণ কণ্ঠে বলতে লাগলেন যে আমি যা তিলাওয়াত করছিলাম তা তুমি এই অবস্থায় স্পর্শ করতে পারবে না, পড়তেও পারবে না। মানে খুব আগ্রহ দেখাচ্ছিল ফারুক আজম যে আমি এটা দেখবো, আমি পড়বো, কি ঘটনা কি, উল্টো শীতে কি পড়ছিলে আমি পড়বো। তো পরবর্তী সময় ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই আবেগ ভরা মেসেজ পাওয়ার পর ফারুক আজম, যিনি আজকের ফারুক আজম, তিনি গোসল করেন, পুত পবিত্র হয়ে সুন্দর এক পরিবেশে এসে কোরআনুল করিম ফুরকানুল হামিদের এই আয়াতে কারিমাগুলো তিলাওয়াত করতে লাগলেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই আয়াতে কারিমাগুলো পাঠিয়েছিলেন, ওই সূরা পাঠিয়েছিলেন, সূরা তোহার। তো এই সূরা তোহা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় তিলাওয়াত করতে লাগলেন। আসুন না আমরাও তিলাওয়াত করার একটু চেষ্টা করি, শ্রবণ করার চেষ্টা করি ওই আয়াতে কারিমাগুলো, যেই আয়াতে কারিমাগুলো দ্বীনের একজন ঘোর বিরোধীকারীকে দ্বীন ইসলামে নিয়ে এসেছিল। কেমন ছিল ওই আয়াতে কারিমা, হ্যাঁ, কি প্রভাব ওই আয়াতে কারিমাগুলোর। আর আজকে আমরাও তো তিলাওয়াত করি, আমাদের ভিতরে কি প্রভাব বিস্তার করছে, কতটুকু এর প্রভাব থাকে, কত কতটুকু দীর্ঘস্থায়ী হয় এই আয়াতে কারিমার প্রভাবগুলো। আসুন আমরা আরো একবার তিলাওয়াত করি। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার বোন ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে ওই সাহিফাগুলো নিলেন আর এভাবে তিলাওয়াত করতে লাগলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এভাবে উনি আয়াত কারিমাগুলো তিলাওয়াত করতে লাগলেন। আসুন আমরা একটু তর্জমাগুলো শোনার চেষ্টা করি। তোহা, হে মাহবুব, আমি আপনার উপর এই কোরআন এজন্য অবতরণ করিনি যে আপনি ক্লেশে পড়বেন। হ্যাঁ, তারই জন্য উপদেশ যে ভয় করে, তারই অবতীর্ণ যিনি জমিন ও সমুচ্চ আসমান সমূহ সৃষ্টি করেছেন। ফারুক আজম তিলাওয়াত করতে লাগলেন। ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা। আর যদি তুমি কথা উচ্চ কণ্ঠে বলো তবে তিনি তো গোপন রহস্য জানেন এবং তাও যা তদপেক্ষাও অধিক গোপন। আমরা কি কৌশল করছি, হ্যাঁ, কাকে যাচ্ছি হত্যা করার জন্য, কোন ধর্মের ব্যাপারে গোপন কৌশল করছি, কার ব্যাপারে গোপন কৌশল করছি? তিনি তো সব জানেন, যিনি আমাদের রব, যিনি আল্লাহ। ফারুক আজম এভাবে তিলাওয়াত করছিলেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু লাহুল আসমাউল হুসনা। যখন এইখানে আসলেন, আল্লাহ তিনি ব্যতীত কারো বন্দিগি নেই, তারই রয়েছে সব উত্তম নাম, তখন উনি কিছুটা নরম হয়ে যায়, কিছুটা আবেগ আপ্লুত হয়ে যায়। যখন এই আয়াতে কারিমায় পৌঁছায় তখন তার হৃদয়ের, তার ভিতর বাহিরের রূপ পরিবর্তন হয়ে যায়। আসুন আমরাও শ্রবণ করি। কানজুল ইমানের অনুবাদ, নিশ্চয়ই আমি হলাম আল্লাহ, আমি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, সুতরাং তুমি আমার বন্দিগি করো এবং আমার শরণার্থে নামাজ কায়েম করো। এই আয়াতে কারিমা, এগুলোই মূলত ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে, তার সন্তানদেরকে শেখাচ্ছিলেন। আর ওই সময় ফারুক আজম ঘরে প্রবেশ করে, আর এত কিছু ঘটে যায়, হৃদয় বিদারক ঘটনা, হ্যাঁ, রক্তে রঞ্জিত হয়ে যায় পরিবেশ। আর এক পর্যায়ে ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই ধৈর্যের ফলশ্রুতিতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজকে যিনি ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই আয়াতে কারিমাগুলো হাতে পায় আর তিলাওয়াত করতে থাকে। বাস এই আয়াতে কারিমা তিলাওয়াতের পর সবাইকে সাক্ষী রেখে তার বোনদের, তার ভাগ্নেদের, তার বোনের জামাতাকে সবাইকে মুক্ত করে ওই সময় এক বাক্যে সাক্ষ্য দিয়ে দিলেন যে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দ্বীনের উপরে ঈমান আনয়ন করেছি। ব্যাস, এই হচ্ছে ধৈর্য, এই হচ্ছে হিকমত। আপনি তো একটু ওই ধৈর্যের সবক নেওয়ার চেষ্টা করুন। আপনি হয়তো ভাবছেন, আপনি হয়তো বলেন, আপনি হয়তো ফিল করেন যে আমার এটা সেটা হচ্ছে না, এইভাবে হওয়ার কথা, স্বামী কথা শুনছেন না, সন্তান কথা শুনে না, পরিবেশ কেমন উল্টো সিধে, সংসার আমার মতো নেই, আমার হাতে নেই সংসার, এই যে চিন্তা ফিকির, এটা থাকবে না তখন, যখন আপনি এই আয়াতে কারিমাগুলো, সাহাবাদের মাতাগণদের ওই আদর্শকে আঁকড়ে ধরবেন, সব অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বাস কাজ হচ্ছে আমল করা। তো শুনছিলাম ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জীবনের মূল্যবান কিছু দিক। আর অনেক দিক তো রয়েছে, কিন্তু সব কিছুর একটা বাউন্ডারি থাকে, একটা টাইম থাকে, একটা শিডিউল থাকে। তো আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। তো আসুন না আমরা শেষ মুহূর্তে এই ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের বাকি অংশটুকু আপনাদের সামনে আরজ করার চেষ্টা করি। নবুয়ত ঘোষণার ত্রয়োদশ বছরে প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণদেরকে মদিনায় হিজরতের অনুমতি দিয়ে দেয়, তখন ফাতেমা বিনতে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী হযরত সাঈদ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম মুহাজিরদের সঙ্গে মদিনায় পৌঁছালেন এবং হযরত আবু লুবাবাহ আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের গৃহে অবস্থান করেন। দুরুরে মনসুরে এক রেওয়ায়ত এরকম এসেছে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত কালে ওফাত লাভ করেন। বিভিন্ন রেওয়ায়তে বিভিন্নভাবে এসেছেন। মোট কথা হচ্ছে এক একজন Sahabiya, এক একজন সাহাবাদের মাতাগণ ছিলেন আমাদের উজ্জ্বল নক্ষত্র, আমাদের দিক নিদর্শন। হ্যাঁ, আমরা যেটা চাচ্ছি, যেভাবে আমাদের দরকার, সেটা হচ্ছে ওনাদের কাছে আছে। তো এই জন্যই মূলত Madani Channel আমাদেরকে সঠিক পথ দেখাচ্ছে, আর এরই ধারাবাহিকতায় সাহাবাদের মাতাগণ আমাদের কাছে নিয়ে এসেছে যেন আমরা আমাদের সঠিক ফর্মুলাগুলো এখান থেকে লুফে নিতে পারি, আর এটা আমাদের পার্সোনাল লাইফে যেন ইনস্টল করতে পারি, আর এরই মাধ্যমে আমাদের আমাদের পরিবার পরিজনদের এক সুন্দর ব্যবস্থাপনা ইনশাআল্লাহুল কারীম তৈরি হয়ে যাবে। তো রিকোয়েস্ট থাকবে মাদানী চ্যানেলকে সঙ্গ দেওয়ার। ইনশাআল্লাহুল কারীম আসবো আমরা আগামী পর্বে আরও নতুন কিছু বিষয় নিয়ে, আরও একজন সাহাবী এবং তার মাতার জীবনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Madani Channel দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।